আজকে সকাল থেকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা টাইপের ছিল, তাই আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে চাইলো, আর খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলেই না। আমি ভাবলাম কেননা এই বেগুন ভাজাটা আজকে একটু ভিন্নভাবেই করে ফেলি, তো যেই ভাবা সেই কাজ। এজন্য একটা বড় সাইজের বেগুন নিয়ে এরকম স্লাইস করে কেটে মাঝে চিড়ে দিয়ে আগে থেকে ভর্তা করে রাখা আলুগুলোকে ভেতরে পুড়ে দিলাম। এই তো আমাদের সবগুলো বেগুনে পুর ভরা হয়ে গেল। এরপর এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, লবণ, গোলমরিচ খুব ভালোভাবে পানি দিয়ে মিক্সড করে একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। এরপর তেল গরম হয়ে গেলে সেই গরম তেল থেকে এক চামচ তেল ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে ভাজাটা খুব বেশি ক্রিস্পি হবে। এরপর একে একে সবগুলো বেগুন গরম তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের পুরভরা বেগুন ভাজা। আজকের ভিডিও পর্যন্তই, বাই বাই।